আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ যে গেটগুলো ডেলিভারি করবো এগুলো ইনশাআল্লাহ একটু দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আমি অবস্থান করতেছি আমাদের অল ডিজাইনের 4 নম্বর কারখানাতে। আমাদের টোটাল 4টা কারখানা, 4টা কারখানাতে ইনশাআল্লাহ এসএস থেকে শুরু করে বিল্ডিংয়ের A to Z সব কিছু তৈরি করি। এই যে গেটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম স্টাইলের গেট। এগুলো খুবই চমৎকার স্লাইডিং ফোল্ডিং। স্লাইডিং ফোল্ডিং হওয়ার কারণে কি হয়, জায়গা অনেক কম লাগে। আপনি কিন্তু ছোট জায়গার মধ্যে এই সুন্দর এই লাক্সারিয়াস দরজাগুলো তৈরি করতে পারবেন। এবং এই পাল্লাটা আবার এদিকের পাল্লাটা খুলবে, দুটোটা পাল্লা খোলার সিস্টেম আছে। একটু খুলে দেখাই। এই পাল্লাটা এদিকে খুলতে পারবে, আবার এই পাল্লাটা এদিকে খুলতে পারবে। যখন এখন কিন্তু সেটিং হয় না, যখন সেটিং হবে একদম আওয়াজ করবেন ইনশাআল্লাহ। এই পাল্লাগুলো এদিকে স্লাইডিং ফোল্ডিং করার মতো সিস্টেম থাকে। আপনি চাইলে এই ভিয়েতনামি স্টাইলের গেটগুলো আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলো হচ্ছে 5 মিলি 1500, 6 মিলি 1600 স্কোয়ার ফিট। ইনশাআল্লাহ এই ডিজাইনগুলো নিতে পারবেন। অনেকে এরকম চৌকা সিস্টেম দরজা তৈরি করতে চায়। এক একটা দরজা মূল্য পড়ে 3.5 ফিট বাই 7 ফিট মাত্র 40,000 টাকা করে। দুইটা দরজা তৈরি ডেলিভারি করবেন ইনশাআল্লাহ, দুইটা দরজার মূল্য পড়বে 80,000 টাকা। আপনি অল ডিজাইন থেকে এই ধরনের মালামাল যদি নিতে চান তাহলে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানা ভিজিট করে ইনশাআল্লাহ এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।